সিপিআইএম প্রার্থী শংকর দত্তের উপর আরও একবার প্রাণঘাতী হামলা হলো উদয়পুরে। ঘটনার নিন্দা জানিয়েছে সিপিএম। উদয়পুর মহকুমার দাতারামে বুধবার নির্বাচনী প্রচারে গিয়েছিলেন পশ্চিম ত্রিপুরা আসনে সিপিএম প্রার্থী শংকর_প্রসাদ_দত্ত। দাতারামে প্রার্থীর ওপর হয় হামলা, তার প্রচার গাড়ি ভেঙে দেয়া হয়। গত রবিবার জিরানিয়া এবং বিশালগড়ে তাঁর ওপর তিন তিনবার আক্রমণ হয়েছিল। দুদিন পরই আবার আক্রান্ত হলেন সিপিএম প্রার্থী। শংকর_প্রসাদ_দত্ত জানিয়েছেন, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম এই স্লোগান দিয়ে ঢিল পাটকেল ছোড়া হয় তাদের প্রচার গাড়িতে।
সকাল থেকেই আমরা উদয়পুর মহকুমার বাগমা থেকে প্রচারের কাজ শুরু করেছিলাম। বাগমা, 18 ভোলা, কিল্লা, তারপর তৈনানি, মহারানীর দক্ষিণ অংশ, এই সমস্ত হীরাপুর, এই সমস্ত এলাকা শেষ করে যখন আমরা দাতারামে এসেছি, দাতারামে প্রচার আমরা আমাদের আবেদন আমরা রেখেছি ভোট দেওয়ার জন্যে। প্রচার শেষ করে, আবেদন শেষ করে যখন আমরা বেরিয়ে আসছিলাম, তখন বিজেপির দুষ্কৃতিকারীরা ভারত মাতা জয়, হ্যাঁ, বন্দে মাতরম স্লোগান দিয়ে তারা আমাদের উপর আক্রমণ করে এবং পাথর, ঢিল, ইট এগুলো ছোড়া শুরু করে, লাঠি দিয়ে গাড়ি ভাঙার কাজ শুরু করে। তাতে আমাদের প্রচারের গাড়ির পুরো পেছনের কাচ ভেঙে গেছে, সামনের গাড়ির কাচ ভেঙে গেছে। আমাদের জেলা সম্পাদক মাধব সাহার ওনার গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের গাড়ি তো ঢিল ছুঁড়েছিল, সেখানে ভাঙেনি কিছু। এরকমভাবে তারা আক্রমণ করেছে। তো গণতন্ত্রের লেশমাত্র নেই আমাদের ত্রিপুরা রাজ্যে। নির্বাচন কমিশন কি করবে আমরা জানি না।
এদিকে সিপিএম এর রাজ্য সম্পাদক গৌতম দাস এই আক্রমণের নিন্দা জানিয়ে বলেন, গত বিধানসভা নির্বাচনে মানিক সরকারের বিপরীতে বিজেপি থেকে যিনি দাঁড়িয়েছিলেন, তিনি রিটার্নিং অফিসারের ওপর চাপ সৃষ্টি করেছিলেন তাকে জয়ী বলে ঘোষণা করার জন্য। এ ধরনের মানুষকে লোকসভায় প্রার্থী করায় সমাজদ্রোহীরা উৎসাহিত। ভারতের নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছে ভয়মুক্ত পরিবেশে যাতে ভোট হতে পারে।
যিনি বামফ্রন্ট সরকারের চারটি টার্মের মুখ্যমন্ত্রী ছিলেন, যিনি এখন বিধানসভার বিরোধী দল নেতা, তার ভোট গণনা চলার সময়তে এই বিজেপি প্রার্থী সমাজদ্রোহীদের নিয়ে রিটার্নিং অফিসারের উপরে ব্যাপক চাপ সৃষ্টি করেছিল যাতে তাকেই জয়ী ঘোষণা করা হয়, যদিও তিনি ভোট গণনায় অনেক পিছিয়ে ছিলেন। তো এই ধরনের যে ব্যক্তি, তাকে বিজেপি এই লোকসভা নির্বাচনের জন্য প্রার্থী করায় সমাজদ্রোহীরা আরও বেশি উৎসাহিত হয়েছে। তা আমরা ভারতের নির্বাচন কমিশনের কাছে আবারও দাবি জানাচ্ছি যে প্রার্থীর যখন এই অবস্থা, ভোটারদের মনে কী ধরনের আশঙ্কা বিরাজ করছে? ভয়মুক্ত পরিবেশে যাতে নির্বাচন হতে পারে, মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, তার জন্য আমরা বারবার উপযুক্ত সংখ্যক, পর্যাপ্ত সংখ্যক নিরাপত্তা বাহিনী মোতায়েন করা এবং আগে থেকেই যাতে বাহিনী এই সন্ত্রাসপ্রবণ এলাকাগুলোর মধ্যে টহল দিয়ে মানুষের মনে আস্থা ফেরাতে পারে, তার জন্য উপযুক্ত পদক্ষেপ নেওয়ার আমরা দাবি জানাচ্ছি। এবং আজকে এই নিয়ে চতুর্থবার আমাদের প্রার্থীর উপরে আক্রমণ হলো, তার তীব্র নিন্দা করছি এবং দুর্বৃত্তদের এখনই গ্রেপ্তার করার জন্য আমরা দাবি জানাচ্ছি।
Pure report, channel Dinraat.